নমস্কার সকলকে, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ভিডিওটি শুরু হওয়ার প্রথমে একটি রিকোয়েস্ট করব। আমি জানি আপনারা সকলে এই চ্যানেলে এসছেন বা ফ্ল্যাটের ভিডিওগুলো দেখছেন আপনাদের ফ্ল্যাটের দরকার, সেই কারণে। যারা যারা নতুন এসেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফ্ল্যাটের ব্যাপারে সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে বলা রয়েছে, কত টাকা পার স্কোয়ার ফিট হিসাবে রয়েছে, কোন লোকেশানে রয়েছে, সমস্ত তথ্য আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তারপরে যদি আপনার মনে হয় যে আপনি ফ্ল্যাটটির প্রতি ইন্টারেস্টেড, আপনি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদেরকে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের এই মুহূর্তে 6টা আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট চলছে এবং তার সঙ্গে অনেক প্রজেক্ট রেডি টু মুভও রয়েছে। 2 BHK রয়েছে, 3 BHK রয়েছে, 1 BHK রয়েছে। আপনার যেমন বাজেট সেই অনুযায়ী আশা করি আপনি আমাদের কাছে ফ্ল্যাট পাবেন। আজকে আপনাদের কাছে 1207 স্কোয়ার ফিটের 3 BHK flat নিয়ে এসেছি। স্টেশন থেকে মাত্র হাঁটা পথে 4 মিনিটের ডিস্টেন্স। খুব সুন্দর একটি ভালো পরিবেশে ফ্ল্যাট। প্রতিটা প্রজেক্ট ব্যাংক অ্যাপ্রুভড রয়েছে, SBI bank approved রয়েছে প্রতিটা প্রজেক্ট। আপনি গভর্নমেন্ট রেজিস্টার্ড যে কোনো ব্যাংকের মাধ্যমে লোন অনায়াসে পেয়ে যাবেন। আপনার ফ্ল্যাটের কোয়ালিটি কেমন সেটা আমি নিজে না বলে আপনারা নিজেরা এসে বা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। আপনারা যখন সাইট ভিজিট করতে আসবেন, আপনারা আন্ডার কনস্ট্রাকশানে কি দিচ্ছি আমরা, ইট, বালি, সিমেন্ট, পাথর, কি মেটেরিয়াল ইউজ করছি সেটা দেখলে বুঝতে পারবেন। আপনারা রেডি টু মুভের যেগুলো দেখবেন সেগুলোতে ভেতরে কলের ফিটিংস, ইলেকট্রিক্যাল ওয়্যার্স, এছাড়া আপনার পুট্টি, টাইলস, এগুলো দেখলে বুঝতে পারবেন যে ব্র্যান্ডেড জিনিস আমরা ইউজ করি। আপনি যে টাকা দিয়ে ফ্ল্যাট আমাদের কাছ থেকে নেবেন, আপনার বাজেট যাই হোক না কেন, ফ্ল্যাটের পজিশান অনুযায়ী দাম ভ্যারি করে, সেই কারণে কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো কম্প্রোমাইজ আমরা করি না। আজকে 1207 স্কোয়ার ফিটের 3 BHK flat আপনাদের কাছে নিয়ে এসেছি। এই ফ্ল্যাটে থাকবে বড় ড্রয়িং কাম লিভিং রুম, তার সঙ্গে কিচেন রুম, দুটো ওয়াশরুম থাকবে, একটি কমন ওয়াশরুম থাকবে, একটি অ্যাটাচ ওয়াশরুম থাকবে, 3টি বেডরুম থাকবে।
আর একটা কথা বলে রাখি, এই ফ্ল্যাটটি হ্যান্ডওভার দিতে আর 2 থেকে 2.5 মাস টাইম লাগবে। আপনারা ফ্ল্যাটের ভেতরের পরিবেশ দেখলে বুঝতে পারবেন। আর ফ্ল্যাটের প্রাইস রয়েছে 2600 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে। চলুন আপনাদেরকে ফ্ল্যাটটি দেখিয়ে দিই। এটি রয়েছে 1207 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটির এন্ট্রান্স। আপনি ফ্ল্যাটটিতে ঢুকলেই বুঝতে পারবেন বড় লিভিং কাম ড্রয়িং রুম রয়েছে, তার সঙ্গে পাবেন একটি সেপারেট কিচেন রুম, আর্চ করা রয়েছে ওভাল শেপের। নিচে জনসনের হোয়াইটের ওপর ডিজাইনিং টাইলস ইউজ করা হয়েছে। এটি রয়েছে কমন ওয়াশরুম, ডিজাইনিং টাইলস দেওয়া হয়েছে, তার সঙ্গে নিচে দেওয়া হয়েছে অ্যান্টিস্কিড টাইলস। ভেতরে ইলেকট্রিক্যাল ফিটিংস অলমোস্ট কমপ্লিটের পথে, পুট্টি কমপ্লিট হয়ে গেছে। এটি রয়েছে কিচেন এরিয়া। এই কিচেন এরিয়াতেও ডিজাইনিং টাইলস, তার সঙ্গে বড় একটি জানলা এবং কিচেন এরিয়াটেও কিন্তু বেশ বড় রয়েছে। সমস্ত পয়েন্ট এখানে করে দেওয়া হয়েছে, আপনাকে এক্সট্রা করে কোনো পয়েন্ট করতে হবে না। এটি রয়েছে একটি বেডরুম। এই বেডরুমে পাবেন দুটি বড় বড় জানলা, তার সঙ্গে ব্যালকানি এবং অ্যাটাচ ওয়াশরুম। মাত্র 2 থেকে 2.5 মাসের মধ্যে টোটাল ফ্ল্যাটের কাজ কমপ্লিট হয়ে যাবে এবং অলরেডি রেজিস্ট্রি করাও চালু হয়ে গেছে। যারা যারা ঢুকবে তাদের কাজগুলো আগে করে দেওয়া হচ্ছে। ব্যালকানিতেও টাইলস বসানো হয়েছে এবং সামনে চওড়া রাস্তা রয়েছে। রাস্তা থেকে একটু এগিয়ে গেলেই মেন রোড এবং তার পাশেই স্টেশন। 2600 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে রয়েছে এই ফ্ল্যাট। ব্যাংক লোন অ্যাপ্রুভ রয়েছে। প্রতিটি প্রজেক্ট আমাদের bank approve project. 10% down payment এবং 90% লোন আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমে থাকবে একটি বড় জানলা, খুব সুন্দর আলো বাতাস খেলবে। এই বেডরুমে থাকবে তার সঙ্গে এসির পয়েন্ট। ফ্ল্যাটের প্রতিটি বেডরুমই স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম রয়েছে, যেটা ইউজুয়ালি সব ফ্ল্যাটেই থাকে। আলাদা করে বলার বিশেষ কিছু নেই। আপনারা আসুন, এরকম যাদের বাজেট রয়েছে তারা দেখুন। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমেও থাকবে দুটি বড় বড় জানলা এবং একটি এসির পয়েন্ট, যেহেতু 3 BHK। খোলামেলা পরিবেশে ফ্ল্যাট রয়েছে। যারা যারা চাইছেন তারা ভিজিট করতে 9330162489 এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। হালিশহর স্টেশনের একদম কাছেই রয়েছে এই ফ্ল্যাট, হাঁটা পথে 5 মিনিট লাগবে। খুব সুন্দর পরিবেশে রয়েছে। স্টেশন, মার্কেট, স্কুল সমস্ত কিছু একদম হাতের কাছে রয়েছে। আপনার কল্যাণী এক্সপ্রেসওয়ে একদম কাছে, বাইকে করে বা গাড়ি করে গেলে 7 থেকে 8 মিনিটের মধ্যে আপনি এক্সপ্রেসওয়ে কানেক্ট করতে পারবেন। সেখান থেকে অনায়াসে 45 মিনিটের মধ্যে আপনি কলকাতায় ঢুকে যেতে পারবেন। সুতরাং প্রাইম লোকেশানে যারা যারা খুঁজছেন হালিশহর কল্যাণীর মধ্যে ফ্ল্যাট, তারা অবশ্যই একবার ডাইরেক্ট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আসুন। প্রতিটা প্রজেক্ট SBI approve রয়েছে। আর এছাড়াও যার যেমন বাজেট সেই অনুযায়ী ফ্ল্যাট রয়েছে। 1 BHK, 2 BHK, 3 BHK তো আছেই। আমাদের প্রজেক্ট স্টার্ট হচ্ছে 2400 টাকা পার স্কোয়ার ফিট থেকে আপ টু 3000 পর্যন্ত। যার যেমন বাজেট সেই অনুযায়ী আছে। শুধু একবার আসুন, দেখুন, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।